বাংলাদেশ এখন পর্যন্ত তিনবার এশিয়া কাপের ফাইনালে খেলেছে, কিন্তু কখনো শিরোপা জিততে পারেনি। এবার বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের প্রত্যাশা অনেক উঁচুতে, তারা মনে করছে বাংলাদেশ এশিয়া কাপে ভালো খেলবে। এখন সেই ভালোটা কি, আরো একবার এশিয়া কাপের ফাইনালে খেলা নাকি প্রথমবার এশিয়া কাপের ট্রফি জেতা? আমার ধারণা বাংলাদেশ প্রথমত চাইবে এশিয়া কাপের ফাইনালে খেলা নিশ্চিত করতে। গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, গ্রুপ সঙ্গী হচ্ছে হংকং, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। দুটো দল চলে যাবে সুপার ফোরে। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে, অর্থাৎ শ্রীলঙ্কাকে বাংলাদেশের পক্ষে হারানো খুবই সম্ভব। আফগানিস্তানকেও বাংলাদেশ হারাতে পারে, সেই সক্ষমতা বাংলাদেশ দলের রয়েছে। হংকং এর বিপক্ষে বাংলাদেশের জেতা উচিত। সুপার ফোর যদি বাংলাদেশের নিশ্চিত হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ আরো তিনটা ম্যাচ খেলবে। গ্রুপ এ থেকে আমরা ধরে নিতে পারি ইন্ডিয়া এবং পাকিস্তান আসবে সুপার ফোরে, আর বাংলাদেশের গ্রুপ থেকে বাংলাদেশের পাশাপাশি শ্রীলঙ্কা অথবা আফগানিস্তান হয়তো কোয়ালিফাই করবে। সেই ক্ষেত্রে বাংলাদেশকে আরো অন্তত দুটো ম্যাচ জিততে হবে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ ঘরের মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতেছে, সুতরাং পাকিস্তানকে হারানোর সক্ষমতা বাংলাদেশ আসলে রাখে। ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ভালো ফাইট করে ম্যাচ জিততেও পারে, যদিও ইন্ডিয়া টিমটা দুর্দান্ত ব্যালেন্সড, বেশ শক্তিশালী, কিছুটা ইনএক্সপিরিয়েন্সড, তারপরেও তারা টুর্নামেন্টের হট ফেভারিট, এটা নিয়ে তো কোনো সন্দেহ আসলে নাই। তো সেই ক্ষেত্রে যদি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জেতে আর বাংলাদেশের গ্রুপ সঙ্গী হয়ে সুপার ফোরে যে দলটা যাবে আফগানিস্তান অথবা শ্রীলঙ্কা, তাদের বিপক্ষে জিতলে বাংলাদেশের চান্স থাকবে ফাইনালে খেলার। এখন সাফল্য পেতে গেলে তিনটা ব্যাপার জরুরি। নাম্বার ওয়ান হচ্ছে টিম কম্বিনেশন, নাম্বার টু হচ্ছে টিমের প্রিপারেশন, অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে এক্সিকিউশন। প্রথমত যে কম্বিনেশন করা হয়েছে সেটা দারুণ, অর্থাৎ বাংলাদেশের স্কোয়াডে ডেপথ আছে, বিভিন্ন রকমের কম্বিনেশন নিয়ে বাংলাদেশ মাঠে নামতে পারে। যেমন বাংলাদেশ যদি মনে করে যে কোনো একটা ম্যাচে, পার্টিকুলারলি একটা ম্যাচে লেফট আর্ম স্পিনিং অপশন দিয়ে প্লেইং ইলেভেন তৈরি করে নাসুম আহমেদকে নিয়ে, সেভাবে তারা আসলে চিন্তা করতে পারে। কোনো একটাতে যদি তারা মনে করে অপোনেন্ট বিবেচনায় লেগ স্পিন এফেক্টিভ হতে পারে, রিশাদ হোসেনকে দিয়ে তারা একাদশ সাজাতে পারে। কোনো একটা ম্যাচে যদি মনে করে যে আমরা এই ম্যাচটাতে পেসার হেভি করে খেলতে নামবো, সেই ক্ষেত্রে তারা তানজিম সাকিব, সাইফুদ্দিন, এরপর মুস্তাফিজ, তাসকিন, চারজন পেসার নিয়ে খেলতে নামতে পারে। আবার ব্যাটিং এর ক্ষেত্রে কোনো একটা ম্যাচে যদি মনে করে যে সাইফ হাসানকে আমরা খেলাবো, সেটা বাংলাদেশ টিম করতে পারে। নুরুল হাসান সোহান তিনিও থাকছেন বিকল্প হিসেবে, তাকেও খেলানো যেতে পারে। সো নানা রকমের কম্বিনেশন নিয়ে বাংলাদেশ আসলে মাঠে নামতে পারে, যেটা ডেফিনেটলি একটা স্কোয়াডের স্ট্রেংথের জায়গা। তো সেই স্ট্রেংথ বাংলাদেশের স্কোয়াডে আছে। এবার আসা যাক প্রিপারেশন প্রসঙ্গে। যে প্রিপারেশন বাংলাদেশ নিয়েছে, এরকম প্রিপারেশন বাংলাদেশ আসলে বহুদিন বহু টুর্নামেন্টের আগে নিতে পারেনি। এই দলটা টানা টানা চারটা টি টোয়েন্টি সিরিজ আসলে খেলেছে, দুইটা জিতেছে, দুইটা হেরেছে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে যে সিরিজটা হেরেছে সেটা আনএক্সপেক্টেড ছিল। এরপর পাকিস্তানে গিয়ে একটা সিরিজ খেলেছে, ওইটা হেরেছে। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছে এবং পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে জিতেছে। সো বাংলাদেশের এই টিমটা খেলার ডেফিনেটলি ভেতরে রয়েছে এবং ক্যাপ্টেনের চাওয়া মাফিক বিসিবি আরো একটা টি টোয়েন্টি সিরিজের আয়োজন করেছে এশিয়া কাপের ঠিক আগে আগে নেদারল্যান্ডসের বিপক্ষে। সুতরাং প্রিপারেশনে কোনো রকমের ঘাটতি আছে সেটা বলার কোনো সুযোগ আসলে নাই। সো বাংলাদেশ খুব ভালো প্রিপারেশন নিয়ে এবারে এশিয়া কাপে খেলতে যাচ্ছে। প্লেয়াররা এই খেলার ভেতরেই আছে, টি টোয়েন্টি মোমেন্টামের ভেতরে ডেফিনেটলি তারা রয়েছে। এর সাথে যোগ হয়েছে জুলিয়ান উডের ক্লাস, অর্থাৎ পাওয়ার হিটিং আরো কিভাবে করে রপ্ত করা যায়, কন্ডিশনিং ক্যাম্প আসলে চলছে। তো বাংলাদেশ টিম একটা প্রসেসের ভেতরে থেকে এশিয়া কাপে খেলতে যাচ্ছে, এই প্রসেসটা আসলে খুব জরুরি সাফল্য পাওয়ার ক্ষেত্রে।